নির্বাচন কমিশনের চূড়ান্ত গ্যাজেটে শাপলা প্রতীক না থাকার বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, অতীতে নাগরিক ঐক্য শাপলা প্রতীক চাইলে তাদেরও দেয়া হয়নি। কেন শাপলা প্রতীক দেয়া হয়নি সেই ব্যাখ্যা ইসি দেবে না। রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় উল্লেখ করে সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচনে কোনো দল যাতে ফাউল না করে সেটি তদারকি করবে কমিশন। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য ইসি প্রস্তুতি নিচ্ছে বলেও জানান সিইসি। নাজিব বেগের রিপোর্ট।
নিবন্ধন আবেদনের পর থেকেই শাপলা প্রতীকের দাবি জানিয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শাপলা প্রতীক প্রশ্নে কোনো ছাড় না দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে দলটি। বুধবার শাপলা ছাড়াই একশো পনেরোটি প্রতীক চূড়ান্ত করে গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তবে নির্বাচন আচরণ বিধিমালা দু হাজার আট সংশোধন করে শাপলা, সাদা শাপলা ও লাল শাপলাকে প্রতীক হিসেবে তালিকাভুক্ত করা এবং তার একটি বরাদ্দের জন্য ইসিতে আবেদনও করেছে এনসিপি।
শুরু করি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, অন্য একটি দলও অতীতে শাপলার প্রতীক চেয়ে বিফল হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনেটুকু বলি, শাপলা চেয়েছিল কিন্তু নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান মান্নার যে দল আছে নাগরিক ঐক্য, তো ওরা কিন্তু প্রথম চেয়েছিল, একবার দরখাস্ত দিয়েছে, তারপর আমার সাথে ওনাদের ডেলিগেশন দেখা করেছে। তখন আপনারা কোনো কিছু আলোচনা করেন, আলোচনায় তো আনেনি নাই যে শাপলা নিয়ে যে নাগরিক ঐক্য, এখন এতক্ষণ আলোচনা করতেছে না, আমি বুঝলাম না। যে কোনো কেউ তো এই দেশের নাগরিক তো আমাদেরকে চিঠি দিতেই পারে।
সুষ্ঠু নির্বাচনের জন্য দলগুলোর সহযোগিতার ওপর জোর দেন সিইসি। বলেন, সর্বশক্তি দিয়ে সুষ্ঠু নির্বাচন করা হবে।
খেলোয়াড়দের তো ফাউল করার নিয়ত থেকে একটু দূরে থাকতে হবে। যারা খেলবেন তারা যদি ফাউল করার নিয়তে সবাই নামেন মাঠে, তাহলে তো একটা মুশকিল। কিন্তু যাতে ফাউল না করতে পারেন তার তার যাবতীয় ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ।
ইসির সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা সময় আসলে জানানোর কথা বলেন C E C. Najib Beg, Channel I, Dhaka.